আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনি জানিয়ে দিচ্ছেন যে রমাদানের এই রোজা যেটা, এই রোজার ক্ষেত্রে আল্লাহ তাআলা তিনি জানিয়ে দিচ্ছেন যে রুইয়া আন্না রমাদানা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি ফি সুরিন হাসানাতিন ফাসাজাদা ইয়াদাইহি ইয়াদাল্লাহি তাআলা ফায়াকুলু হাদ্দাসানা। নবীজি ইরশাদ করছেন যে কিয়ামতের ময়দানে এই মুখ কথা বলবে ভাই? হ্যাঁ, আমি এখন কি দিয়ে কথা বলতেছি? মুখ দিয়ে না? কিয়ামতের ময়দানে কিন্তু সর্বপ্রথম এই মুখটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হবে। চালু হবে কি? জবান। চালু হবে জবান, চালু হবে জবান। এইগুলা তখন কথা বলবে, আল্লাহ এইটাকে বন্ধ করে দেবে। এখন চিন্তা করেন, কোন হাত দিয়ে কার গাছের ডাব চুরি করে খাইছি। ওদিকে শবে বরাত চলছে, মসজিদে নামাজ পড়তেছে, আর একদল মুসল্লি ডাব গাছের মাথায়। চিন্তা করে দেখেন, মুখ কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। তখন তো আল্লাহর দরবারে হাত তো সাক্ষী দিবে, মালিক আমি তো ওই ব্যক্তির আন্ডারে, ওই ব্যক্তির গোলাম, আমাকে দিয়ে পারাইছে আমি পারছি, আমাকে পা বললে আমাকে নিয়ে গেছে ওই গাছের কাছে আমি গেছি, তাইলে না? যদি সাক্ষ্য দেয় ভাই, আর কিছু করার আছে আমাদের? বাঁচার কোন উপায় আছে? তো এখন কথা হলো, এই রমজানুল মুবারক যেটা, খেয়াল করে শোনেন, এই রমজানুল মুবারক কিয়ামতের ময়দানে একটা আকৃতি ধারণ করবে। যেমন আমার একটা আকৃতি আছে না, মানুষের একটা কি থাকে? আকৃতি থাকে। কিয়ামতের ময়দানে এই মানুষেরও সুন্দর, এই রমজান একটা সুন্দর কি হবে? আকৃতি দান করবে। এবং ফাসাজাদা বাইনা ইয়াদাইল্লাহি তাআলা, ওই সুন্দর আকৃতি নিয়ে আল্লাহ তাআলার দরবারে সিজদায় পড়ে যাবে। কে? রমজান। ওই আকৃতি দ্বারা যখন সিজদায় পড়ে যাবে এবং ফায়াকুলু খুয বিয়াদি মিন আরাফাতিন, দুনিয়াতে যারা ওই রমজানকে পালন করবে, রোজা রাখবে, এই ইবাদতের মধ্যে যারা থাকবে, ওই রমজান একটা আকৃতি নিয়ে ওই রোজাদার ব্যক্তির হাত ধরে ফেলবে, রোজাদার ব্যক্তির হাত ধরে ফেলবে। হাত ধরে সে সোজা রব্বে কারিমের দরবারে নিয়ে যাবে। সে যেখানেই থাকুক না কেন রোজাদার ব্যক্তি, কিয়ামতের ময়দান কি ছোট? যেখানেই থাকুক না কেন রোজাদার ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে কি করবে? আমরা যখন ধরেন হাটে যাই, এখন কতটুকু আমাদের আকীদা আছে ঠিক জানি না, ভালো কাজে যখন বের হই বাড়িতে নজর পাক দিয়ে তারপরে বের হই না, যেন কি মালিকের প্রতি আমাদের একটা বিশ্বাস আছে। রাস্তা দিয়ে যখন কোনো খানকা শরীফ রাস্তার পাশে দেখি, আমরা তখন কি করি? নয় যদি ই থাকে হাত দিয়ে করি, আর যদি ঝামেলা থাকে তারপরেও মাথাটাকে একটু নত করি। মালিক দেখতেছে না? তার মানে কি, আমরা কোনো ভালো কাজ হলে আপনার ঘর উঠাবো, নবীর কদমে মিলাদ শরীফ পড়ে আমরা শুরু করি, তার মানে এগুলা কি শুকরিয়া আদায়। তো ঠিক তেমনি ভাবে রোজাদার একটা পাওয়ার খাটাবে, আল্লাহ তাআলার দরবারে সেজদা দিয়ে শুকরিয়া আদায় করে যেখানে সারা ময়দানের মধ্যে যেখানে রোজাদার ব্যক্তি আছে হাত ধরে নিয়ে রব্বে কারিমের দরবারে দাঁড় করাবে। রব্বে কারিমের দরবারে যখন দাঁড় করাবে তখন আল্লাহ তাআলা রমজানের এই জবানকে খুলে দেবেন। আল্লাহ তাআলা রমজানের জবানকে কি দেবেন? দুনিয়ার সলিমের সাল রমজান না কিন্তু, আবার ওই রমজান ভাইবেন না, এই যে এক মাস যে রোজা রাখতেছি বা যে কোনো আমরা দিবসে রোজা রাখি না, এই রমজান এই রোজা। তো তখন মওলাই কারিমের দরবার যখন হাতটাকে দরকার উঁচু করে দাঁড় করাবে, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, একে আনছো কি, তোমার চাওয়া পাওয়া কি? তখন এই রমজানের জবানকে আল্লাহ তাআলা খুলে দিয়ে বলবেন, মা তুরিদুনা ফায়াকুলু ইয়া রব্বে কারীম তাওয়াজ্জা বিতাজিল ওয়াহyi ফায়াকুলু আলা যালিকা মা ইয়ালাম। হে আল্লাহ, 12টা ঘন্টা না খায় থাকতে হবে, হয়তো 8 ঘন্টাও থাকতে হবে, 10 ঘন্টাও থাকতে হতে পারে, সে ক্ষুধা লাগবে, দেহ কষ্ট পাবে, এই চিন্তা না করে আমি রমজানকে পালন করেছি, আমি রমজানের মধ্যে ইবাদত করেছে, একটা হরফ করলে 10টা হরফের নেকি সে আদায় করেছে, 1 টাকা দান করলে 10 টাকা দান করার সওয়াব হবে, এটা সে আমল করেছে, আমার ভালো লেগেছে, আমি এর প্রতি খুশি, রব্বে কারীম এই সেই ব্যক্তি। তখন আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিবেন যে আলা যালিকা মা ইয়ালামু ইল্লাল্লাহু তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই জায়গা থেকে একটা নূরের তাজ ওই রোজাদারের মাথায় পরিয়ে দেবে। আর ওই রোজাদারের ওই মাথার তাজটার আলো এতটাই হয়ে যাবে, পুরা হাসরের ময়দান মনে হবে আলোকিত হয়ে যাচ্ছে।